ডিগবাজি জায়েদ খানের iPhone ফেলে দিলেন সাকিব আল হাসান সুইমিং পুলে। এই নিয়ে তথ্য ফাঁস করব আজকে আমি Shawon Mia, এমন একটি প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখাবো, এমনকি আপনারা দেখবেন সমালোচনা আলোচনা দুজনই ব্যক্তি আমাদের জায়েদ খান এবং সাকিব আল হাসান সব সময় থাকে। এমনকি সাকিব আল হাসান জায়েদ খানের iPhone টি কেন সুইমিং পুলে ফেলে দিলেন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, এমনকি প্রমাণ সহ এমনকি প্রুফ সহ আপনাদেরকে দেখাবো। বিস্তারিত জানতে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন, এমনকি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার কথা হচ্ছে এই দুজন ব্যক্তি আলোচনা সমালোচনার দিক থেকে সব সময় থাকে, এবং সাকিব আল হাসান কেন ফেলে দিলেন আমাদের জায়েদ খানের iPhone টি সুইমিং পুলে, এই নিয়ে কথা। কথা হচ্ছে ভাই, এটা আসলে কিন্তু এটা রিয়েল ভাবে কিন্তু এটা করা হয় নাই, এমনকি এটা একটা শুটিং এর দৃশ্য, উনিশ সেকেন্ডের একটি ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। একটা শুটিং এর ভিডিও এটা, কারণ এটা আসলে কিন্তু রিয়েল ভাবে হয় নাই, এমনকি একটা শুটিং এর দৃশ্য এরকম ছিল না, এমনকি একটা ইভেন্টে তারা কিন্তু একটা শুটিং এর দৃশ্য। এটা আসলে আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাতে চাই প্রমাণ সহ, এটা কিন্তু শুটিং এর একটি ভিডিও ছিল, এটা কিন্তু রিয়েলি না। কারণ আপনারা জানেন সাকিব আল হাসান যদি এরকম বাস্তবে জায়েদ খানের সাথে এরকম কাজ করত তাহলে সংবাদ সম্মেলনে তো ভরপুর হয়ে যেত এই সোশ্যাল মিডিয়া, ঠিক আছে। সো আজকের এই ভিডিওটি আপনারা দেখে যান, এমনকি জায়েদ খানের iPhone টি কেন ফেলে দিলেন সাকিব আল হাসান এই নিয়ে আপনারা মন্তব্য করবেন, এমনকি এইরকম প্রতারণা করার কারণ কি আপনারা একটু দেখেন, দেখে কিন্তু মন্তব্য করবেন। এমনকি সাপোর্ট এমন মানুষদেরকে আপনারা করেন যারা মিথ্যা নিউজ বলে, মিথ্যা কথা বলে, মিথ্যা সবকিছুতেই থাকে। সো আপনারা আজকে এই ভিডিওতে প্রমাণ সহ দেখছেন, দেখে আপনাদের মহামূল্যবান মতামতটি জানাবেন। সো আপনারা দেখতেই থাকেন।
শোনা, শোনা, শোনা।